মন রসনা কাটবি যদি মায়া জাল, হরি বলো মন রসনা।
মন কাটবি যদি মায়া জাল, হরি বলো মন রসনা।
মায়া মোহের জঞ্জাল জালে, মায়া মোহের জঞ্জাল জালে বাধা রলি চিরকাল।
হরি বলো মন রসনা।
হরি বলো।
যদি মায়া জাল, হরি বলো মন রসনা।
এই যে আমরা মায়ার জালে বন্দি আছি, এই যে গান টান শুনেছেন, এইরকম সহজভাবে আমরা বুঝতে পারি নাই। কর্তার গান হয়েছে, অশ্বিনী ঘোষের গান হয়েছে, খুব ভালো লেগেছে সবাই। আর আমি গাছি সবার বর্তমান পরিস্থিতির উপরে গান গাচ্ছি। আমরা তো মায়ার জালে জড়িত, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, আমরা গৃহী যখন সব কিছু আমার মধ্যে আছে, এর থেকে রেহাই পাবো কিছু? মায়া মোহের জঞ্জাল জালে বাধা রলি চিরকাল। হরি বলো।
মন রসনা কাটবি যদি মায়া জাল, হরি বলো মন রসনা।
এই সময় করতে হয়। একা একা এলি ভাবে, একাই যে তোর যেতেই হবে। একা একা এলি ভাবে, একাই যে তোর যেতেই হবে। বিষয় পসার পড়ে রবে, এই বিষয় পসার পড়ে রবে, যেদিনে আসিবে কাল।
হরি বলো মন রসনা, কাটবি মায়া জাল, হরি বলো মন রসনা।
আগে থাবাই গেছে। এই মায়া জাল কাটতে হলে হরিনাম করতে হবে।
সংক্ষেপ কথা আছে, হরিনাম করো, মায়া মোহ সব কিছু কর্মবন্ধন মুক্ত হয়ে যাওয়া। আর কি হবে? নামের মাঝে নামই আছে, নামে প্রেম ফলে সর্বধর্ম আছে নামে জানিবে সকলে। এই নামের মাঝে নামই আছে, মানে নামের মধ্যে আমার ঠাকুর আছে, নামের মাঝে নামই আছে, নামে প্রেম হয়, নামে প্রেম ফলে সর্বধর্ম আছে নামে জানিবে সকলে। তা নাম করলে কি হয়? নাম করলে নামিকে পাওয়া যায়, নাম করলে প্রেম হয়। হ্যাঁ,
বিষয় প্রসার পড়ে যাবে।
আগের তো পদে পরে পদ। অঘরে ঘুমায়ে রলি ষড়রিপুর গোলাম হলি, অঘরে ঘুমায়ে রলি ষড়রিপুর গোলাম হলি, নিত্য ধনে বঞ্চিত রলি। নিত্য ধন কি? নিত্যরূপে হরি। নিত্য ধনে বঞ্চিত রলি, চিত্তবৃত্তির নাই সামাল।
হরি বলো মন রসনা, কাটবি যদি মায়া জাল। হরি বলো মন রসনা।
তাহলে আমাদের সব কিছু সিদ্ধি হবে কিসে? হরিনাম করলে। আর অত ভাবনা চিন্তা অত কিছু দরকার নাই। আর একটা সহজ, সবচেয়ে সহজ, যে করে হরি চিনতে হরি করে তার চিনতে। এ আরে হাতের মুঠোর মধ্যে অত পেঁচাল, অত তপ তপ ধ্যান ধারণা কিছু করতে হবে না। দেখছেন, হরিনাম করো, হরিনাম করলে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সব দূরীভূত হবে। আর যেই হরি ভজে ভকত সমাজে, যে পুজে ভকত পায়, বুঝিয়া ভজন করে যেই জন হরিপদ সেই পায়। তাহলে হরিনাম করলে হরিভক্তের সন্ধান হবে। নামিকে তুমি পাওয়া কি করে? নামের সাথে নামই আছে, তুমি নাম করলে নামই তোমারে সাহায্য করবে। তখন তোমার নিয়ে আসবে এক ভক্তের কাছে, ভক্তের কাছে তার কৃপায় আসবা।
তখন যেই হরি ভজে ভকত সমাজে, যে পুজে ভকত পায়, বুঝিয়া ভজন করে যেই জন হরিপদ সেই পায়। তুমি হরি নাম করতে করতে ভগবানকে পেয়ে যাবা তা পাবা না। বই তো কিনা থাকে ঘরে, বই ঘরে বসে পড়লেই কি পাওয়া যায়? পাশ করা যায়? সার্টিফিকেট পাওয়া যায়? বই কিনে সব ক্লাসে বই কিনে কিনে ঘরে বসে পড়লাম, তাই সার্টিফিকেট দেবে? হবে না। কিছু স্কুলে যেতে হবে, ক্রমান্বয়ে স্কুলে পড়তে পড়তে পাশ করতে করতে তারপর তো উচ্চ ক্লাসে যাবা। খালি হরি নাম করলে হবে না, হরি নাম করো, করতে তো হবেই। তোমার কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য সব নষ্ট হয়ে যাবে। তো মনের মানুষ পেতে হলে এই হরি নাম করলে তোমার ঠাকুর সে মন মানুষের কাছে নিয়ে যাবে, যারে ধরলে তুমি অধরকে ধরতে পারবে। তাই তো লেখা আছে, অধর ধরবি যদি এই ধরা পর, পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তাকে ধর। ধরা মরা স্থিত হওয়া রয়েছে। এত সময় গান গেলাম, শুনলাম, কেউ কি বুঝতে পারলেন হরিকে পাতে হলে কী করতে হবে? গান গেয়ে তো কাঁদিয়ে দিলাম, অশ্বিনী গোসাই গান, কর্তার গান কাঁদিয়ে দিলাম, কিন্তু বুঝতে তো হবে, ওই গানটা বুঝতে হবে। তাহলে মাস্টাররা পড়ায় কেন? বই কিনেই তো বই পড়া যায়, স্কুলে কলেজ যেতে হবে কেন? ওই পড়াই মাস্টারমশাই বুঝাই দেবে, বাবা এইভাবে পড়ো, এর অর্থ আছে এই, যাতে তোমার তাড়াতাড়ি মুখস্থ হয়, বুঝতে পারো, পরীক্ষা আসলে তুমি লিখতে পারো। বুঝিয়ে দেয় মাস্টারে। তাই বলছে কি, অধর ধরিবি যদি এই ধরা পর, পড়িবে মানুষ ধরা, যে ধরেছে তারে ধর। সহজ ধর্ম, এ তো আমরা শিখি নাই, এমন দরদি নাই, এই বাংলা করে এমন সুন্দর করে আপনাদের বলে দিবে। তাই বলছে, অঘোরে ঘু মায়ের সররিপুর গোলাম হলি, অঘোরে ঘু মায়ের সররিপুর গোলাম হলি, নিত্য ধনে বঞ্চিত রলি। নিত্য কি? হরিধন আছে নিত্য, নিত্য ধনে বঞ্চিত রলি, চিত্তবৃত্তির নাই সামাল। হরি বল।
হরি বলো মন রসনা কাটবি যদি মায়া জাল। হরি বলো মন রসনা।
রসদ যুগাও সতের সঙ্গে, বুঝছেন? রসদ মানে খাবার। কোথায়? সতের সঙ্গে দিয়ে সৎসঙ্গে যাও, সৎসঙ্গের কথা শোনো, সৎসঙ্গে গিয়ে প্রসাদ সেবন করো। তাই বলছে রসদ যোগাও সতের সঙ্গে, কাজ কিরে তোর কুপসঙ্গে, ভাসবি সদা প্রেম তরঙ্গে, ভাসবি সদা প্রেম তরঙ্গে, সাজিয়ে দিনের কাঙাল। হরি বলো।
হরি বলো মন রসনা কাটবি যদি মায়া জাল, হরি বলো মন রসনা।
সরোজ বলে কুভাব নাই, গোনা দিন মোর ফুরিয়ে যায়। সরোজ বলে কুভাব নাই, গোনা দিন মোর ফুরিয়ে যায়। হরি নাম করলাম না এ রসনায়, হরি নাম করলাম না এ রসনায়, কেবলই স্বার্থের ঝামাল। হরি বলো।
হরি বলো মন রসনা কাটবি যদি মায়া জাল, হরি বলো মন রসনা।
মনের মানুষ পেতে হলে একজনকে ধরতেই হবে। ভগবান কোন সময় কাকে দর্শন দেয় বুঝে ওঠা দায়। ভগবান যদি কাছে আসে তুমি চিনতে পারবে? তুমি যদি বলো যে আমি ভগবান, কখনো চিনবা না। তার ছোট্ট একটা কথা বলি, রায় ঠাকুরের কথা শুনছেন, হরিশ্চন্দ্র একজন খুব কাছের ভক্ত ছিল। একদিন 18 বাইয়ের ওই পাশে মহোৎসবে যাচ্ছে, ওই অসময় গেছে তো, সাধুকে ফেরাই অসময় ছাড়া কেউ ছাড়ে না। এই সময় বাড়িতে যাওয়ান কোন সময়? অসময়। খাও দাও, দেরি করো, একটু থাকো থাকো, অসময় ছাড়ি দেবে সাধুকে, এই হচ্ছে কপাল হয়। সেইরকম অসময় গেছে। এখন 18 বাড়িতে ওইখানে পার হয়ে যেতে হবে সাধুর এই মহোৎসবে, এদিকে বেলা হয়ে যায়। এখন 18 বাড়ির কাছে বলে কথা কখন আঠারো বাড়ির নদীর কাছে গিয়ে দেখেছে মাঝি চলে গেছে খাতি, কেউ নাই, পার হবে কি করে, সময় চলে যাচ্ছে, মহোৎসবে যেতে হবে। কোথায় তোরা একটু ভয় যে আমি একটু ঠাকুরের কাছে বলি। অন্তরালে গিয়ে ঠাকুরকে বলছে, ঠাকুর তোমার মহোৎসব তো এখন, সে পাটনি তো খেতে গেছে, সে আসতে আসতে তো কত বেলা চলে যাবে না, আমার মহোৎসবে যাওয়া হবে না, কি করি এই ভাবতেছে। এদিকে ওরাই নদীর কুলিতে দাঁড়ায় আছে আর উনি অন্তরিক্ষে গেছে। দেখেছে উপার থেকে ছোট্ট একটা ডিঙি নৌকো কেমন যেন এদিকে আসতেছে। তখন ওরা যে বলছে, ঠাকুর মশাই ডাক দাও তো, যে নৌকাখানে আসতেছে, কই বলে আমাকে এনে আনতে পারে নাকি। যে বলছে, ঠাকুর মশাই একখান ছোট্ট ডিঙি তো দেখা যাচ্ছে ওপার, এদিকে আসতেছে, আপনি আসেন, আপনি বলে কয়ে এর দিয়ে পার করা যায় নাকি। ঠাকুর মশাই আসছেন ঘাটে, ঘাটে এসে সত্যি জায়গায় একটা নৌকা আসতেছে। আর রাখ, কথা বলিস নে, এজন্য আমাকে এই দিকেই আসতেছে, আসুক। আস্তে আস্তে ঘাটে আসে গেছে। এ ভাই আমাকে একটু পার করে দেবা? বলে তোমাকে পার করতে তো আসছি, ওঠো। নৌকা আছে ছোট নৌকো, 6 জন লোক ধরে বড় জোর, ওরা লোক আছে 18 জন, 18 জন। তো লোক তো তোমার ছোট্ট নৌকা, বলে 2-3 বার আসবানি পার করে দেবানি, যত সময় ধরে তত সময় ওঠো। এখন আর উঠতেছে আস্তে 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 আস্তে, মানে জিরো নৌকো সেই রমই রয়েছে, যে আর ধরতেছে না তা না, সেই রমই রয়েছে। উঠতে থাকো, উঠতে উঠতে 18 জনই উঠেছে, নৌকা সেই রকমই অবস্থা আছে। বুঝছেন? দেখেন কি অবস্থা। তা বুঝতে তো হয় কিরা ভার করেছে, কি করতেছে, সে জ্ঞান নাই। উপর জাতি হবে, জাতি হবে তাড়াতাড়ি, সবাই একসঙ্গে জাতি হয়েছে, আর খুব ফুর্তি হয়েছে যে এক নৌকো চলে যাচ্ছে একসঙ্গে, এই ফুর্তিতে চলে গেছে উপার। করছে কি মাঝি এক ভাঙন কুলি নিয়ে নৌকোখান ঠেকাইছে, মানে লাফ দিলে উঠতে হবে, লাফ দিলে উঠতে হবে, সেই জায়গায় নিয়ে লাগাইছে। ওইভাবে আস্তে আস্তে এক এক করে সব 18 জন উঠে গেছে, কর্তাও উঠে গেছে। উঠে ওখানে বসে দাঁড়া, যে অসময়ের বন্ধুই তো প্রকৃত বন্ধু, এই লোকটা আমাকে পার করে দিছে, কত বড় বান্ধব, এটা ফাঁকি দেওয়া যাবে না, দেখ কার কাছে কি আছে, আর সবার কাছে চান্দা উঠে যা দিয়ে আয়।
যাই দেখি সে নৌকো নাই, মাঝিও নাই, কোথায় গেল? বলছে ঠাকুরমশাই সে নৌকো দেখিনি, মাছিও দেখিনি। আরে দেখ ওই দিক গেছে নাকি। এখন দৌড়চ্ছে, কেউ ওই দিকে যায়, কেউ ওই দিকে যায়, আর কোনো দিকে যেয়ে পারছে না। তারপর দেখা যাচ্ছে 18 বাইনে তো অনেক দূর পর্যন্ত দেখা যায়, যত দূর দেখা যায় তার মধ্যে নৌকো নাই। তখন সবাই ঠিক করছে, ঠাকুর আমাদের বিপদ দেখে পার করে দিয়ে গেছে, আমরা তো চিনতে পারলাম না ঠাকুরকে। এখন সবাই কান্না আরম্ভ করছে, রায় ঠাকুর কাঁদছে, ভক্তরা কাঁদছে, হায় রে ঠাকুর নিজে কর্ণধারে পার করলো, আমরা কেউ চিনতে পারলাম না। ওই মহাভাব নিয়ে সেই মহোৎসবে গেছে। মহোৎসবে ওরা ভাব নিয়ে গেছে তো, আর ওরা একটু দেরি হয়ে গেছে, বাড়িওয়ালা আর যত মানুষ ওনাকে চেনে তো, সবাই সে দৌড়াদৌড়ি করতেছে, আর ওরা তো চোখের জল নিয়ে চলে গেছে। মহাভাবের সৃষ্টি হয়ে গেছে। একটু শান্ত হয়েছে, তা রায় ঠাকুর কাছে, হায় রে আমরা ভগবান ভগবান বলি, তারা চিনি না, দেখি নাই, কিন্তু আজকে তারা পেয়েও আমরা কেউ চিনতে পারলাম না। ওই বাড়ির এক মাতব্বর, কয়েক গ্রামের মধ্যে ভালো বড় মাতব্বর, সে ওই বসে বসে শুনতেছে, বলতেছে কি, তোমরা তো পেট পোলা সাধু, একটা তো সাধু না, পরে বাড়ি খাইয়ে বেড়াও, ভগবান কাছে আসলে চিনতে পারলে না। ওইরকম আমার যদি এত বোঝা দিতাম যে ক্রীড়া পাঠ করতেছে অসময়, এর মধ্যেই ওর এক ভার বিট আছে পাগল, মাথা খারাপ, সে আসে কাছে, ও যেটা এই তো আমি আছি, আমার ধরো তো, এই পাগল ছাগল খিদা, পাগল ছাগল খিদা রে, এই মানুষজন বাড়িয়ে মারি ফেলবে রে, ধর ধর ধর, বুঝছেন? আর তালাশ করে লোকজন ছুটিছে, আরে ওই বাগানের মধ্যে ঢুকে গেছে, সারা বাগান তন্ন তন্ন করে পাই নেই। তা ফিরে আসছে যে কে ওখানে এই বাগানের মধ্যে ঢুকলো আর পালাম না। এখন আসতেছে এই বাড়ির সাইডে একটা ঘর, ওই ঘরে করলে আসতেছে, সেই ঘরে কিন্তু পাগল বান্ধা থাকতো। আর দেখে যে সেই ঘরে পাগল বাঁধাই রয়েছে। কি কয়, এই পাগল দিয়ে কেবল দৌড়ে গেল, যে ডাকতেছে, ও মা তো ভর আসো, দেখো দেখো দেখো, সে তুমি তো বললে যে তোমরা প্যাট পুজো করে বেড়াও, চিনিয়ে চিনলে না, তুমি তো চিনলে না, তোমার বলো না এই তো আমি আসছি, যেটা মনে হয় ধরো তো দেখি, তোমার ভার বেটা দেখো সেই জায়গায় বাঁধা রয়েছে, ও কিটা আসলো আসলো।
চিনায়ও যায় না, চিনা না দিলেই ভগবানকে কেউ চিনতে পারে না। পরম করুণাময় কোন জায়গায় না আছে বলো? তুমি যখন বিপদে পড়ো তখন চোখের জল দিয়ে যখন ডাকো, দেখো যে বিপদ থেকে মুক্তি হয়ে গেছে। হচ্ছে না? প্রতিটা ঘরে ঘরে গৃহে গৃহে চোখের জল দিয়ে যখন ডাকে বিপদ থেকে মুক্তি হয়, কিন্তু পরক্ষণে তার মনে থাকে না কে আমার এই বিপদ থেকে মুক্তি করল। তারই একটা প্রমাণ, সে ধরা না দিলে কেউ তাকে ধরতে পারে না। তাই ভক্ত যারা, তাদের ঠুকনি আছে, ঠুকনি দিয়ে ধরে, তারা চিনতে পারে তারা। এই জন্য সবার কাছে নিবেদন জানাই, যারা এখানে দেখতে পাই মায়েদের এবং বাবাজিদের, কেউ কিন্তু ছোট না হও তোমরা, তোমরা মানুষ, মনুষ্য জন্ম দুর্লভ জন্ম, এর উপর আর জন্ম নাই। সবচেয়ে শ্রেষ্ঠ জন মানুষ। দেবতাগণ যারা, তারা চিন্তা করে তারা যে আমি ঠাকুর কবে আমাকে একটু মানব কুলে পাঠাবা। মানুষ না হলে তোমার ভজন করতে পারি না, তোমার আদেশ পালন করতে করতে আমার সময় বেড়ে যায়, তোমার ডাকবার সময় পাই না। কথা নিয়েও আমাদের মানবকুলে পাঠিও। সেই মানবকুলে আমরা জন্ম নিয়েছি, আর আমাদের ধ্যানের ঠাকুর প্রাণেশ ঠাকুরের সন্ধান পেয়েছি। তিনি যা বলেছেন তা শুনতে পাচ্ছি, কিন্তু করতেছি না। কেন কেন করছি না? এ তো সময় লাগে না। তার জন্য যার পরাণ কাঁদে, সে ঘাটে পথে বিছানায় সব সময় তার চোখে জল ধরতে পারে। আমি যার করুণা জগতে এসেছি, তারে যদি একটু চিনতে না পারলাম, আমার বৃথা এই মানব জন্ম হয়ে গেল। তাই বলছে, অঘোরে ঘুমাইয়ে ষড়রিপুর গোলাম হলি, অঘোরে নিত্য ধনে বঞ্চিত রলি, নিত্য ধনে বঞ্চিত রলি, চিত্তবৃত্তির নাই সামাল।
হরি বলো মন রসনা, তুমি যদি মায়া জাল, হরি বলো মন রসনা।
সরোজ বলে কুভাবনায় গোনা দিন মন ফুরিয়ে যায়। সরোজ বলে
ভাবনা না দিন ফুরিয়ে যায়।
সরোজ বলে কুভাবনায় গোনা দিন মোর ফুরিয়ে যায়। সরোজ বলে
না দিন তোর ফুরিয়ে যায়।
হরি নাম করলাম না এ রসনায়, হরি নাম করলাম না এ রসনায়, কেবলই স্বার্থের ঝামাল। হরি বল।
হরি বলো মন রসনা, কাটবি যদি মায়া জাল।
উঠে যাও।
হরি বলো মন রসনা, কাটবি যদি মায়া জাল। হরি বলো মন রসনা।
জয় হরি বল, জয় হরি বল।